নিশ্চিত পরাজয়ের হাত থেকে ইন্টার মায়ামিকে একাই জিতিয়েছেন লিওনেল মেসি। পর্তুগালের ক্লাব পোর্তোর বিপক্ষে ক্লাব বিশ্বকাপে এই গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইন্টার মায়ামি জয় পেয়েছে দুই এক গোলের ব্যবধানে। ম্যাচের শুরুতেই গোল হজম করে বসা ইন্টার মায়ামি এক পর্যায়ে হারের শঙ্কায় ক্ষণ গুনছিল। দ্বিতীয়ার্ধে প্রত্যাশিত জয়ের ভিত হয় লিওনেল মেসি কল্যাণে। ম্যাচের প্রথমার্ধের অষ্টম মিনিটে সফল স্পট কিক থেকে অমরুদ্দিনের গোলে এগিয়ে যায় পোর্তো। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে তারা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের আটচল্লিশতম মিনিটে সেগোভিয়ার গোলে সমতায় ফিরে ইন্টার মায়ামি। এক এক গোলে চলতে থাকা ম্যাচের চুয়ান্নতম মিনিটে লিও মেসির গোল। ফ্রিকিক থেকে চোখ ধাঁধানো এক গোল করে ইন্টার মায়ামিকে এগিয়ে নিয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির ফ্রিকিক গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। শেষ পর্যন্ত আর গোল না হলেও এই লিড ধরে রেখে জয় আদায় করে নেয় মেসির দল। এই জয়ের মধ্য দিয়ে ক্লাব বিশ্বকাপের এই গ্রুপে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথে দাঁড়ালো নতুন সমীকরণ। বর্তমানে পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে পালমেইরাস, চার পয়েন্ট তাদের। দুই নম্বর পজিশনে থাকা লিও মেসির ইন্টার মায়ামির পয়েন্টও চার, গোল ব্যবধানে পিছিয়ে তারা। শেষ ম্যাচে মুখোমুখি এই দুই দল এবং পোর্তো ও আল আহলি। শেষ ম্যাচে পালমেইরাসের সঙ্গে ড্র করতে পারলেও ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে সরাসরি যাবে ইন্টার মায়ামি। তবেই যদি পরাজিত হয় সেই ক্ষেত্রে পরাজয়ের ব্যবধানটা এক গোলের মধ্যে সীমিত রাখার পাশাপাশি আল আহলের বিপক্ষে পোর্তোর হার কিংবা ড্রয়ের জন্য অপেক্ষায় থাকতে হবে মেসিদের। আর যদি শেষ ম্যাচে পালমেইরাস এবং ইন্টার মায়ামির লড়াই ড্র হয়, সেই ক্ষেত্রে দুই দলই ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে যাবে। তাকিয়ে থাকতে হবে না অন্য ম্যাচের দিকে।